আজকে দেখতে পালা গেছে বক্তব্য যদি না করে তোদেরকে বাংলাদেশ ছাড়া করতে আমরা এই সময় এই মুহূর্তে একদমই করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে

আওয়ামী লীগকে ব্যান করার পর উপদেষ্টা মাহফুজ আলমের মাথা নষ্ট হয়েছে অনেকে এমন কথা বলছে তার আসলে মাথা নষ্ট হয়নি তিনি পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে আর সেটা আমরা কিন্তু বলছি যে তার মাথা নষ্ট হয়ে গতকালকে যখন উপদেষ্টা উপদেষ্টাদের যখন বৈঠক ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গে সেই বৈঠকের বিলম্ব হওয়ার কারণ ছিল এই মাহফুজ আলম তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে ছিল না তিনি সেখানে অনেক কথাবার্তা বলেছেন এটা ইতিপূর্বে আপনারা জানতে পেরেছেন ইতিমধ্যে আপনারা জানতে পেরেছি এই মাহফুজ আলম আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে আর এটার সাথে জড়িত আছে এই আসিফ এবং এই মাহফুজ আলম প্রত্যক্ষ ভাবে তারা জড়িত এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে এবং আওয়ামী লীগকে ব্যায়াম করতে তারা আসলে চাইতে ছিল না কিন্তু বাধ্য হয়ে তাদেরকে করতে হয়েছে এখন আবার জামাত শিবিরের পিছনে লেগেছে তো আসুন আগে এই উপদেষ্টার মাহবুজ আলমের একটা পোস্ট আপনাদেরকে পড়ে শুনাই তারপরে বুঝতে পারবেন সে আসলে কতটা জঘিন্ন মানুষ আর এবং তার ভাষাগুলো তার লেখার ভাষাগুলো হুবহু আওয়ামী কপি তো আসলে আমরা পোস্টটি আগে পড়ে আসি আমাকে নিয়ে নোংরামি করতেছো ঝামেলা নাই ফ্যামিলি টানিও না যুদ্ধ সহযোগী রাজাকাররা এটাই লাস্ট ওয়ার্নিং আর যে চুপ্পা শিবিররা এই সরকারের পথ ভাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানারে খুলে পাকিস্তান পন্থা জারি রাখছ তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা যারা বিতর্কের এবং গালাগালির নিমিট জানে না তাদের আমি স্বনাগরিক মনে করি না পাকিস্তানি পন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমি তো ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে যারা এদের স্পেস দিশে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জল্লাদি অপেক্ষা করছে দর্শক আপনারা দেখলেন এই যে উপদেষ্টা মহাপুজের তিনি কিভাবে ইন্ডিকেট করে একটি দলকে ইন্ডিকেট করে শিবির এবং জামাতকে ইন্ডিকেট করে যেভাবে কথাবার্তা বলেছেন তার আসলে শপথ ভঙ্গ হয়েছে এখানে শপথের সময় কোন আবেগ এবং অনুরাগের বর্ষবর্তী হয়ে কারুর ওপরে কথা বলা যাবে না কিন্তু যেভাবে তিনি টার্গেট করে মানে হুমকি দিয়ে কথাগুলো বলেছে গত পঞ্চাশ বছরে জামাতের নেতারা মানে উনি বুঝাইতে চেয়েছেন যে জামাতের নেতাদেরকে প্রথম সারি নেতাদেরকে যেভাবে ফাঁসি হত্যা করেছে বর্তমান যারা আছে তাদের শাস্তি নাকি আরো ভয়াবহ হবে এমন হুমকি যে দিতে পারে তার তো আসলে শপথ ভঙ্গ হয়ে যায় তিনি এই উপদেষ্টা থাকার যোগ্য মানে যোগ্যতা হারিয়ে ফেলেছে তাকে দ্রুত তাকে এখান থেকে পদত্যাগ করাতে হবে আবার আন্দোলনে নামতে হবে এই জঘিন্ন এই আওয়ামী দোষর এই মাহাপুজ আলম এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল দুজনকে পদত্যাগ করাতে হবে উপদেষ্টা মাহাপুজ আলম এবং আসিফ নজরুলের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক তাছাড়া আমরা বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের বক্তব্যটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন শুনলে আপনারা বুঝতে পারবেন এই মাহাপুজ আলম এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল মূলত ভারত আওয়ামী লীগের দোষ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে আমরা প্রত্যেকে এই এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের নিশ্চিত করে। সংযুক্ত করতে হবে না হয় এই দেশ নিরাপদে থাকবে থাকবে না না থাকবে না একটু হইলে রাজাকার একটু হইলে আলবদর আরে বাপ আলবদরের কি জানিস আপনারা রাজাকারদের কি জানেন আপনারা অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে তমুকের ক্ষমা চাইতে হবে তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞাসা করছো তমুকের ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে মাহফুজ তোমাকে চ্যালেঞ্জ দিলাম জন কর্মী নিয়ে যদি মিছিল করতে পারবো জীবনে আমি তোমার সামনে রাজনীতি করব না আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে সাহাবাকে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই আসিফ নজরুলের কোনো অবদান নেই এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে তো জরুরি মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে পড়েছে টাকা নাই পয়সা নাই জীবনে পড়ার সাধ্য নাই রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাবসে যে তিনি এক মহান নেতা অনেক পিরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লা মডিংয়ে পড়ার মতো অবস্থা নাই হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো কোনো মতে একটু আল্লাহ হুজুর রাখেন মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায় মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না শিক্ষকের সম্মান দিতে জানে না এই মাহবুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিন বাংলাদেশের কোন সংস্কার কোন রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার স্বাধীনতা কিচ্ছু থাকবে না কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট করা যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা মাহফুজ আলম নতুন বিশ্বাসঘাতক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের মানুষের সাথে ধোকা করে একদম সম্পূর্ণ অন্যায়ভাবে রাষ্ট্রের একটি পদ ভাগিয়ে নিয়ে তারপরে বাংলাদেশের মানুষের সভ্যতা সংস্কৃতির উপরে নতুন করে আঘাত আনা শুরু করেছে আপনারা জানেন এই মাহফুজ আলম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে গজিয়ে ওঠা একটি নাম যেই নামের সাথে বাংলাদেশের রাজনীতি সংস্কৃতি সভ্যতা কারো সাথে কোনো মিল ছিল না কোনোদিন দিন বাংলাদেশের রাজপথে কিংবা আন্দোলনের সংগ্রামে কিংবা বাংলাদেশের কোনো প্রেক্ষাপটে যার কোনো অস্তিত্ব ছিল না তার নাম হচ্ছে এই মাহফুজ আলম মাহফুজ আলম পাঁচই আগস্টের পরে এক ধরনের ভিন্ন কোনো তৎপরতা কিংবা বহির্রাষ্ট্রের ষড়যন্ত্রের গুটি হিসাবে আজকের বাংলাদেশের মানুষের মাথার উপরে চেপে বসেছে আস্তে আস্তে করে তিনি প্রধান উপদেষ্টার সেই সময়ের সহকারী হিসাবে দায়িত্ব পালন করে এখন তিনি বাংলাদেশের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের সভ্যতা বিশ্বাস সংস্কৃতি ধর্মীয় মূল্যবোধ রাজনৈতিক কৃষ্টি কালচারের উপরে তিনি এখন প্রতিনিয়ত আঘাত আনার চেষ্টা করছেন আজকের বাংলাদেশের একজন বর্তমান সময়ের উপদেষ্টা যেখানে দায়িত্ব পালন করার কথা এদেশের সাধারণ নাগরিকের পক্ষে এদেশের সকল মুক্তিযোদ্ধাদের পক্ষে এদেশের সকল বিপ্লবীদের পক্ষে এদেশে যারা শহীদ হয়েছে দু মানুষের পক্ষে এদেশের যেই সকল রাজনৈতিক দল নির্যাতনের শিকার হয়েছে নিপীড়নের শিকার হয়েছে অত্যাচারের শিকার হয়েছে তাদের পক্ষে কিন্তু তিনি সেই মানুষদের পক্ষে না থেকে ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সুগভীর পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে এখন প্রতিদিন যে বক্তব্য দেয় প্রতিদিন যে তিনি লেখালেখি করেন প্রত্যেকটা শব্দ মনে হচ্ছে যেন হিংসার বীজ বপন করার জন্যই ওই পদে বসিয়ে দেওয়া হয়েছে আপনারা জানেন বাংলাদেশে শেখ গত আমলে বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন করেছে নিপীড়ন করেছে এদেশের সকল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য চূড়ান্তভাবে বাংলাদেশে সব কিছুকে শেষ করে দিয়েছে এবং সেই শেষ করতে গিয়ে এদেশের আলেমাকে হত্যা করেছে নির্বিচারে বিনা কারণে বিনা অপরাধে মানুষদেরকে অপরাধী সাব্যস্ত করে তারপরে ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলিয়েছে সালে দু বানিয়েছে সম্পূর্ণ অন্যায় নেতাকর্মীদেরকে হত্যা করেছে সাইদি সাহেবকে হত্যা করেছে সালাউদ্দিন কাদের সাহেবকে হত্যা করেছে বাংলাদেশের আল্লামা মামুনুল সাহেবকে জেলে রেখেছে বহু কবি সাহিত্যিক শিল্পী কেউ বাদ যায়নি আলে মোলামা সবাইকে জেলের মধ্যে যেমন রেখেছে ফাঁসির কাস্টে নিয়েছে রাজনীতি বন্ধ করেছে দেশ বেগম খালেদা জিয়ার থেকে শুরু করে কেউ নির্যাতনের বাহিরে ছিল না সেই একটি স্টিম রোলার থেকে বাংলার মানুষ পাঁচ তারিখে মুক্তি হয়েছে এই মুক্তি আন্দোলনে মাহফুজের কোন একটি আঙ্গুল একটি নখ কিংবা একটি চোখ কিংবা একটি কোনো আত্মীয় স্বজন আঘাতপ্রাপ্ত হয়নি মাহফুজকে বাংলাদেশের জনগণ কোনো জায়গায় চিনত না এই আন্দোলনের মধ্যে রাজপথের সিংহবাগ লারাকু সৈনিক ছিলেন এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলের সর্বাগ্রে তারা ছিলেন নেতারা নেতাকর্মীরা এখানে সর্বাগ্রে ছিলেন জামাত ইসলাম শিবির ইসলামী আন্দোলন হেফাজতে ইসলাম আলিয়া কওমিয়া আলে মোলামা পীর মাসায় বাংলাদেশের কবি সাহিত্যিক শিল্পী সবাই মিলে আমরা সেই পাঁচই আগস্টের স্বাধীনতা এনে দিয়েছি যুদ্ধ করেছি স্বাধীনতার পর হঠাৎ করে আমাদের দূরদর্শিতার অভাবের কারণে হোক কিংবা আমাদের অনেকের মানসিকতার কারণে হোক এক দিয়ে কিছু দালালদেরকে আপনারা হাতে ছড়িয়ে দিয়েছেন আপনাদের হাতের সেই বিজয়ের মশালটি আর বিজয়ের মশালটি নিয়ে এখন গাদ্দারি করছে বাংলার জনপদের প্রত্যেকটি মানুষের সাথে বিশ্বাসের সাথে নিশ্চয়ই আপনাদের মনে আছে এই ফেসিবাদি হাসিনার পতন এখনো হতো না যদি সেই সময় তিনি রাজাকার রাজাকার বলে গালিগালাজ না করতেন এই রাজাকার গালিগালাজ করার কারণে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার কারণে এমন একটা পর্যায় বাংলাদেশ গিয়ে দাঁড়ালো বাংলার মানুষ তখন তুফানের মতো জেগে উঠল এবং সবাই নিজেকে রক্ষার জন্য এবং শুধু রক্ষাই নয় শহীদ হওয়ার চিন্তা করে রাজপথে নেমেছিল এ মানুষগুলো রাজপথে নেমেছিল দেশের মানুষের মুক্তির জন্য তাদের মনের মধ্যে একটি আকাঙ্ক্ষা ছিল হয় বাঁচবো না হয় মরবো মরলে আল্লাহর কাছে গিয়ে জবাব দিব যে আমি দেশের জন্য ধর্মের জন্য এবং একটা ফেসিবাসকে পতন করানোর জন্য শহীদ হয়েছি সেই শহীদের রক্তের সাথে বেইমানি করছে মাহফুজ আলম সেই শহীদের মানুষের সাথে বেইমানি করছে মাহফুজ আলম আজকের বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে আওয়ামী লীগকে এখন পর্যন্ত রাখতে যারা যারা সবচেয়ে অবদান রেখেছে তার মধ্যে এই আসিফ নজরুল এবং এই মাহফুজ আলম রাই না হয় তাদেরকে নয় মাস পর্যন্ত সময় লাগলো কেন মনে করতে পারেন গতকালকে নিষিদ্ধ করেছে এই নিষিদ্ধ করেছে আমাদের চাপে পড়ে ওরা ওদের চেয়ারটা চলে যাবে এখন ওদের সেই উপদেষ্টা পথ ছেড়ে যে বের হবে সেই বের হওয়ার মতো শক্তি নেই বিদায় আজকের সেজন্য তিনি এখন এই সব তালবাহনার সাথে আজকের করছে পরিশেষে বাধ্য হয়ে তারপরে আমাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে কিন্তু এই আওয়ামী লীগকে ঝুলিয়ে রাখার পিছনে ওদের ষড়যন্ত্র রয়েছে আজকে আপনারা জানেন যে সকালবেলা মাহফুজ আলম আবার নতুন করে কাদা ছড়াছড়ি শুরু করেছে বাংলাদেশের একটি মীমাংসিত ইস্যু যে ইস্যুতে এখন কেউ কথা বলতে চায় না আওয়ামী লীগের ওই রাজাকার না স্বাধীনতার চুয়ান্ন বছর বয়স হয়ে গিয়েছে ম্যাক্সিমাম জামাত যারা করে শিবির যারা করে বিএনপি যারা করে অন্য দল যারা করে এদের মধ্যে চুয়ান্ন বছরের একটি মানুষই তো অনেক নাই তারপরে পূর্বের যারা তারা তো অনেকে মারা গিয়েছে বিতর্কিত একটি ইস্যুকে সামনে এনে নতুন করে সেই ইসলামিক দলগুলোর মধ্যে অনৈখ্য সৃষ্টি করার পায় তারা শুরু করেছে বাংলাদেশে যখন দরকার জাতীয় ঐক্য ঐক্য বিনষ্ট করার পায় তারা শুরু করেছে তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে তমুকের ক্ষমা চাইতে হবে তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞাসা করছো তমুকের ক্ষমা চাইতে হবে অমুককে ক্ষমা চাইতে হবে তুমি বলো কে তোমাকে তারা বসিয়েছে তাদের কারণে আজকের ওই চেয়ারটা পেয়েছিস মনে রাখতে হবে বাংলাদেশের জনগণ এই উপদেষ্টাদের একজন উপদেষ্টা নয় এই উপদেষ্টাদেরকে আমরা বসিয়েছি আমরা যুদ্ধ করেছি আমরা লড়াই করেছি আপনাকে করে বলতে পারবো এই উপদেষ্টার মধ্যে একমাত্র এই যে সজীব বর্তমানে আছে অনি ছাড়া বাকি কোনো উপদেষ্টা রাজপথে ছিল না সবগুলো উপদেষ্টা কোটা ভিত্তিক নিয়োগ পেয়েছে আমাদের সমর্থন নিয়ে তারপরে বসেছে বসে বসে এখন যা ইচ্ছে তাই রাজনীতি করছে যদি রাজনীতি করতে মন চায় বামতান্ত্রিক রাজনীতি ডানতান্ত্রিক রাজনীতি মধ্যপন্থী রাজনীতি আপনার নিজের মন মতো আপনার একটা আলাদা রাজনীতি আপনি ক্ষমতা ছেড়ে রাজপথে এসে মানুষ করে শাহবাগে পারলে মাহফুজ তোমাকে চ্যালেঞ্জ দিলাম পঞ্চাশ জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করব না আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহাবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও কোনোদিন মিছিল করে দেখাও নাই অন্দরমহলের রাজনীতি কি করেছ কয়েকটা চটি বই পড়ে নিজেকে অনেক জ্ঞানী মনে করে আজ বাংলাদেশের সমগ্র সেক্টরগুলোকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে পড়েছে বাংলাদেশে এখন একটি সুস্থ ধারার রাজনীতি দরকার ঐক্য দরকার আওয়ামী লীগের সেই হিংসাত্মক মানসিকতা থেকে বের হয়ে আসা দরকার এদেশের সমগ্র মানুষকে নিয়ে কাজ করা দরকার নায়ক শিল্পী সাহিত্যিক সবার মধ্যে সংবেদনশীল আচরণ করা দরকার আর সেই সময় মাহবুজ বলছে একটা দলকে টার্গেট করে এবং এটা আজকে নয় সেই শুরুর দিন থেকে তার টার্গেট এক এক সময় এক একটা প্রগতিশীলতার ভাব ধরে বুদ্ধিজীবীর ভাব ধরে লেখে আর ডিলেট করে লেখে আবার ডিলেট করে শুনেছি আজকেও নাকি আর একটা পোস্ট করেছে সেখানে আরও হিংস্র ভাষায় তিনি গালিগালাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুনেছি আমি এখনো সেটার উপরে পূর্ণাঙ্গ সেটা নাকি আবার মি অথবা অপশন করে করে আপনি এভাবেই করতে থাকবেন আপনার এক আসে এই ধরনের আচরণ দিয়ে বাংলার রাজনীতি করতে পারবেন না এত শর্টকাট হইতে বাংলাদেশে রাজনীতি নাই শর্টকাট হয়েতে আপনারা ওখানে চেয়ার পেয়েছেন বিদায়ী বাংলাদেশের জনগণের মধ্যে এখন বিভাজন সৃষ্টি করছেন আমি সারা দেশবাসীকে সতর্ক হওয়ার আহ্বান জানাই মাহফুজাল এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে আমরা প্রত্যেকে এই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে না হয় এই দেশ নিরাপদে থাকবে না থাকবে না থাকবে না বাংলাদেশের জনগণের সাথে ফাইজলেমি শুরু করেছেন এদেশের ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ওই কয়েক দলের মধ্যে বিভিন্ন জায়গায় লুকাইত লোক আছে যারা একটু এলেই খোঁসা মারে একটু হইলে যুদ্ধাপরাধী একটু হইলেই রাজাকার একটু হইলে আলবদর আরে বাপরে বাপ আলবদরের কি জানিস আপনারা রাজাকারদের কি জানেন আপনারা অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা এ বাংলাদেশে যাদেরকে ফাঁসির কাছটা ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন মানুষ তো বাংলাদেশের অন্যায় করেনি তাদেরকে তো ফাঁসির কাছটা ঝুলানোর কথা ছিল না আপনাদের প্রস্তুত তোলা উচিত সেইগুলো আপনারা আজকের বিচার বিভাগকে সেই জায়গায় নিয়ে যাবেন কিন্তু আপনারা সেটা করলেন না স্বার্থের বিরাজলের রাজনীতি বিভিন্ন সংস্থার ভিতরে সীমাবদ্ধ হয়ে গিয়েছে এই রাজনীতি বিভিন্ন জায়গায় আজকের ষড়যন্ত্র চলছে আমি আপনাদেরকে আহ্বান জানাই আবার এই কণ্ঠ যতক্ষণ থাকবে আমি আপনাদের জন্য বলে যাব কিন্তু আমি শঙ্কা প্রকাশ করছি এই সকল মানুষরা যদি আজকের দেশের নেতৃত্বে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে হবে তাতে কোনো সন্দেহ নাই বাংলাদেশকে নিয়ে শুরু করেছ তুমি কে ঢাকা বিশ্ববিদ্যালয় কে রাজনীতি করবে করবে না তুমি বলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিশ্চিন্ন করতে পারো নাই বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে অলিতে গলিতে রাস্তাঘাটে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক সামাজিক সংগঠনের অধিকার রয়েছে তারা তাদের রাজনীতি করবে আর তুমি বলছো ক্ষমা চাইতে গত তিন দিন পর্যন্ত যে আন্দোলন হলো এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল মাহফুজরা তখন ওই তাদের বাসভবনে ঘুমিয়েছিল বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই আসিফ নজরুলের কোনো অবদান নেই এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে আপনি যাই বলেন না কেন গত তিন দিন পর্যন্ত তাদের খবর নাই রাস্তায় ছিল কারা রাস্তায় ছিল এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল শিবির ইসলামী খেলাফত আন্দোলন এরপরে হেফাজতে ইসলাম আলিয়া এর সাথে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের মধ্য থেকে অনেকেই অংশগ্রহণ করেছেন এনসিপির একটা গ্রুপকে আমি সেখানে দেখেছি সর্বোপরি আবুল হাসনাদ আবদুল্লাহ এই যে হাসনাদ আবদুল্লার স্পেশাল সহযোগিতায় আহ্বানে মানুষ সেখানে সারা দিয়েছে এই হাসনাতের আহ্বানেও সাড়া দিয়েছে শুধুমাত্র হাসনাত মানুষের পালস বুঝেছে তাই কালকে যদি হাসনাত এই মাহফুজের আদর্শ অনুসরণ করে হাসনাতকেও মানুষ গ্রহণ করবে না এটাই বাস্তবতা অতএব সেই জায়গায় এই মাহফুজদের বিন্দুমাত্র কোনো অবদান নেই বড় অবদান হচ্ছে মাহফুজরা যে বাংলাদেশের জনগণ যা চায় তার বাহিরে গিয়ে একটি ভিন্ন কিছু চাপিয়ে দিতে চায় যেটা এই দেশের জনগণ চায় না তোমার চাপিয়ে দেওয়া রাজনীতি তো এ দেশের জনগণ করবে না তুমি কি শিখাবার সেটা তো আমরা শোনার সময় নাই বাংলাদেশের জনগণ যেই মুক্তিযুদ্ধের চেতনা যেই আদর্শ নিয়ে দেশকে স্বাধীন করেছে চব্বিশের যেই আদর্শ নিয়ে শাসন করেছে সেই শাসনের জন্য বাংলাদেশের সবচাইতে এখন নিরাপদ সংগঠন হচ্ছে ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলো যারা এই দেশটাকে এখনও স্বাধীনতার সত্যিকার যে মূল থিম সেটাকে রক্ষা করছে আর তোমরা দুই দিনের বৈরাগী ভাতেরে বলো অন্ন যেখান থেকে আসছো সেখানটাকে অস্বীকার করো আমি এজন্য মাঝে মাঝে বলি ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে পড়েছে টাকা নাই পয়সা নাই জীবনে পড়ার সাধ্য নাই রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাবসে যে তিনি এক মহান নেতা অনেক পিরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লামিং এ পড়ার মতো অবস্থা নাই হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো কোনো মতে একটু আল্লাহ হুজুর রাখেন মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে কয়েকদিন পরই ব্যাকগ্রাউন্ড ভুলে যায় মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না শিক্ষকের সম্মান দিতে জানে না সব এসে দুই লাইন মিছিল করি নিজে নিজে মনে করছে বিশাল কিছু এই সকল মিডিয়ার সৃষ্ট কিছু ব্যক্তিত্বরাই আজকের দেশের জন্য ক্ষতি সাধন করছে আমি জানি না এই দুইটার কোনটা মাহফুজ আলম ভোগ করে এসেছেন না হয় আপনার মতো এত অপরিণামদর্শী অদূরদর্শী একজন ব্যক্তি কিভাবে উপদেষ্টা মন্ডলিতে থাকে আপনি সবার কাজগুলো বন্ধ করেছেন বাংলাদেশের বর্তমান সময়ের যতগুলো সংস্কার দরকার সব সংস্কারগুলো আপনার কারণে বন্ধ কোথায় নিয়োগ দিয়েছেন বলেন দেশপ্রেমিক মানুষদেরকে সচিব ডিসি এসপি বিভিন্ন দেশের দূতাবাসগুলোতে আপনি কাকে কোথায় বসিয়েছেন বলেন ভদ্রতার লিমিট ক্রোজ হয়ে গিয়েছে এখন আর ভদ্রতা নেই কারণ আপনি তো ঝগড়া করছেন আপনি উপদেষ্টা আপনি দেখবেন চুপ। আপনি কথা বলবেন রাজনৈতিক ভাষায় তাও না রাজনীতির ও চরম নিকৃষ্ট ভাষায় আপনি কথা বলবেন ফেসবুকে পোস্ট করে স্বাধীনতার সর্বত্র রক্ষাকারী সংগঠনগুলোকে গালিগালাজ করবেন ইশারা ইঙ্গিতে জামাত শিবির দিকে নিষিদ্ধ করবেন রাজনীতিকে বন্ধ করবেন এটা হতে দেওয়া যাবে না আর এদের কারণেই এরা এখন পর্যন্ত মার্কা পায় না সঠিক বিচার পায় না আমি বলে দিলাম সবার আগে এই লোকটাকে এবং আসিফ নজরুলকে আপনারা পদ থেকে বাধ্য করেন না হয় এই সরকারের কোনো কিছু আপনারা সফলতার দ্বার নিতে পারবেন না পারবেন না পারবেন না এই মাহবুজ এবং হাসিম নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোনো সংস্কার কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার স্বাধীনতা কিচ্ছু থাকবে না কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু করা আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচারণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা ওরা চায় না জনগণ যেটা চায় সেটা চায় না আরে সারা বাংলাদেশের জনগণ জয় জয়কার আলেমদেরকে ভালোবাসছে ধর্মভিত্তিক দলগুলোকে প্যাট্রোনাইজ করছে ভালোবাসছে তাদের আহ্বানে যুদ্ধ করছে লড়াই করছে তুমি কে হো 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 অনুরাম তোমাকে কে বসিয়েছে এখানে প্রিয় দেশবাসী সাবধান হতে হবে না হয় আমাদের এই গোলার ধান সব ধ্বংস হয়ে যাবে আসুন দ্রুত মাহফুজ আলমের পদত্যাগ অ্যাসিড নজুলের পদত্যাগের জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং তাদের পদত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করি এবং সুদ্ধর ভালো মানুষদেরকে উপদেষ্টা পরিষদে বসিয়ে তারপরে দেশকে একটি নির্বাচনের পথে এগিয়ে নিয়ে যাই সবাই ভালো থাকে